আর একটা বসের বিষয়ে দেওয়া হয়েছে, হয়তো স্বামী স্ত্রী বিশাল অশান্তি ভোগেন, তাদের জন্য দেওয়া হয়েছে। এই গাছগুলো আপনাদের যেখানে হোক মানে বনের মধ্যে পেয়ে যেতে পারেন, হয়তো পুকুরে পাড়ের মধ্যেও এই গাছ পাওয়া যাবে। তা আপনারা সঠিকভাবে যদি কাজ অবশ্যই করেন, কোনো জায়গা তান্ত্রিকের কাছে যাবার দরকার নেই, ভালোভাবে নিজেরাই আপনারা বশ করতে পারবেন। তার জন্যে এই গাছটা দেখানো হয়েছে, ঠিকভাবে দেখুন, অবশ্যই কাজ করতে পারবেন। এই দেখুন গাছটা, এই যে একটা ছোট জটা, এগুলা আমরা ছোট জটা বলে চিনি। তো এই ফল, এই যে ছোট ছোট মানে ফলের জটা, এই ফলের জটাকে তিনটে করে নিতে হবে। এই তিনটে ফল, এই তিনটে করে ফল একটা কবচ বানাইতে হবে। এই তিনটে ফল আর এই মোনামুনি পাঁচটা, ছেলেকে বশ করতে গেলে পাঁচটা আর মেয়েদের জন্যে তিনটে এই মোনামুনি দিতে হবে। এই মোনামুনি সংটা এর সঙ্গে মাদুলিটা তৈরি করতে হবে, এই ফলটা আর মোনামুনিটা। আর একটা গাছ দেখানো হয়েছে, চিরচিরে গাছের মূল লাগবে এর সঙ্গে। আর একটা যে শেকড় লাগবে চিরচিরে গাছ, এবং ওই গাছটার নাম বলে কি আপাং গাছ। এই দুটো গাছ শেকড় দিলেই আপনাদের কাজ সফল হয়ে যাবে। যে কোনো ব্যক্তিকে বশ করতে পারবেন। এবং যদি না বুঝতে পারেন চিরচিরে গাছ আর হচ্ছে মানে আপাং গাছটা, যেটা আমরা চটচটি গাছ বলি, যদি না বুঝতে পারেন তাহলে নেটে সার্চ করে নেবেন, ওই গাছটার নাম ধরে অবশ্যই দেখতে পাবেন। ওই গাছের শেকড় হলেই কাজ হয়ে যাবে। আর ওর সঙ্গে কিছু সিঁদুর দিতে হবে, দিয়ে ওইটা কবচের মধ্যে কাজ করবেন, অবশ্যই বশ হয়ে থাকবে, সারা জীবনকার মতন বশ হবে। এরপরে আরও ভিডিও দেখার জন্যে এরপরে ভিডিওটা দেখতে পাবেন।